আমার জীবনে রেডিওর একটা বিশাল ভূমিকা আছে। আজকের এই সাদাত হোসাইন হয়ে ওঠার পেছনে রেডিওর একটা বিশাল ভূমিকা আছে, বেতারের একটা বিশাল ভূমিকা আছে। সেই গল্পটা আমি আসলে বলতেই চাই। সেটা হচ্ছে, আইনস্টাইনের একটা বিখ্যাত উক্তি আছে যে imagination is more powerful than knowledge, মানে কল্পনা শক্তি হচ্ছে আপনার জ্ঞানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই কথাটা আমি না অনেক পরে এসে বুঝেছি, কারণ এখনকার সময়ে মানুষ যখন বইয়ের থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছে, তখন অনেকেই প্রশ্ন করে যে এই যে মানুষ তো সিনেমা দেখছে, ফেসবুকে রিলস দেখছে, আপনার ইউটিউবে অনেক কিছু দেখতে পাচ্ছে, তো মানুষ কেন বই পড়বে, বই তো তার এগুলো দেখা যায় না। এই যে বইতে দেখা যায় না, এই ভাবনাটা যখন মানুষ বলেন, তখন আমি কিভাবে জিনিসটাকে দেখি যে কেন মানুষের বই পড়া দরকার, এই এত এত দৃশ্যময়তার যুগেও কেন মানুষের বই পড়া দরকার। সেটার কারণ হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন যে একটা বাচ্চা যখন বই পড়ে, সে যদি পড়ে একটা পঙ্খিরাজ ঘোড়ার কথা বা একটা ধরেন রূপকথার কোনো একটা জগতের কথা বা সুন্দর একটা নদীর কথা, সুন্দর একটা গ্রামের কথা সে যখন পড়ে, তখন সেটি কিন্তু সে তার মানে চর্মচক্ষে দেখতে পায় না, সে তার চোখে কিন্তু সেটি দেখতে পায় না। তাকে কি করতে হয়? তাকে তার মনের চোখে সেটাকে কল্পনা করতে হয়। অর্থাৎ সে সেই দৃশ্যটা কিংবা কোনো একটা ঘটনার বর্ণনা পড়ে সেটাকে সে তার কল্পনার জগতে মনের মাধুরী মিশিয়ে কল্পনা করতে থাকে। এবং মানুষের কল্পনার জগৎ কিন্তু অসীম, সেখানে কিন্তু কোনো মানে বাধ্যবাধকতা নেই। কিন্তু আপনি যখন একটা সিনেমা দেখবেন টেলিভিশনে বা মোবাইল ফোনে, তখন কিন্তু ওই নদীটাকে আপনি দেখতে পাচ্ছেন, আপনি ওই পাহাড়টাকে দেখতে পাচ্ছেন, আপনি ওই পঙ্খিরাজ ঘোড়াটাকে দেখতে পাচ্ছেন, আপনি মানুষটাকে দেখতে পাচ্ছেন। তার মানে আপনার কল্পনা করার কোনো সুযোগ কিন্তু নাই, কারণ আপনার কল্পনা করার যে অসীম ক্ষমতা সেটাকে রুদ্ধ করে দিচ্ছে ওই দৃশ্যটা, কারণ ওই দৃশ্যটাই হচ্ছে আপনার কাছে উপস্থাপন করছে যে এটা কেমন হওয়া উচিত। কিন্তু আপনি বই পড়লে আপনার সেই কল্পনার জগৎ অসীম হয়ে যাচ্ছে। একটা খুব সিম্পল উদাহরণ দিই আমি। ধরেন আমরা সিনেমা হলে এক হাজার মানুষ একটা সিনেমা দেখছি। এখন এই যে এক হাজার মানুষ সিনেমা হলে একটা সিনেমা দেখছি, আমরা কিন্তু ওই সিনেমার নায়িকা কীরকম হতে পারে সেটা এক হাজার মানুষ একটা দৃশ্যই দেখছি, ওই নায়িকার সৌন্দর্যের একটা প্যাটার্নই আমরা দেখছি, একটা শেপই আমরা দেখছি, আমরা কিন্তু তার বাইরে চিন্তা করতে পারছি না, কারণ আমাদের সামনে সেটাকে স্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে যে একটা সুন্দরী রমণী হচ্ছে এরকম হয়, বা একটা সুন্দর নদী এরকম দেখাচ্ছে, এরকম একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য সেটা এরকম হতে পারে, এবং এই এক হাজার মানুষ এই একটা দৃশ্যই আমরা দেখছি, আমাদের কিন্তু এই দৃশ্যের বাইরে চিন্তা করার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা এক হাজার মানুষ যদি একটা বই পড়ি এবং সেই বইতে যদি একটা সুন্দর নায়িকা চরিত্রের বর্ণনা থাকে, সুন্দর নায়ক চরিত্রের বর্ণনা থাকে, সুন্দর একটা মাঠের বর্ণনা থাকে, নদীর বর্ণনা থাকে, পাহাড়, আকাশ কিংবা প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা থাকে, তাহলে এই এক হাজার মানুষ যখন বইটা পড়বে প্রত্যেকে মানুষ আলাদা আলাদা করে সেই দৃশ্যটাকে কল্পনা করতে পারবে। অর্থাৎ এক হাজার মানুষ আলাদা আলাদা এক হাজার রকমভাবে সেই জিনিসটাকে কল্পনা করবে। তার মানে প্রত্যেকের ইমাজিনারি ওয়ার্ল্ড বা কল্পনার জগৎ হচ্ছে বিস্তৃত হচ্ছে, অসীম হয়ে যাচ্ছে, বৈচিত্র্যময় হয়ে যাচ্ছে। এই কারণে বই পড়াটা জরুরি, বিশেষ করে শিশুদের জন্য, তরুণদের জন্য, কারণ তাদের কল্পনা জগৎ বিস্তৃত করতে বইয়ের কোনো বিকল্প নেই। আমি বেতারের আলোচনায় কেন বইয়ের কথা বললাম সেটা আবার ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে যে আমি যে গ্রামে বড় হয়েছি সেখানে কিন্তু ইলেকট্রিসিটি ছিল না, সেই অর্থে টেলিভিশন ছিল না, পত্রিকা ছিল না। তো আমার বাবা ঢাকা থেকে একটা রেডিও এনেছিলেন, টু ব্যান্ডের রেডিও। তো আমাদের যেহেতু বিনোদনের অপশন অত বেশি ছিল না, ওই রেডিওটা আমার মা ব্যাটারি বাঁচিয়ে শোনার জন্য উনি তখন অনেক রাতে আব্দুল আলিমের, আব্বাসুদ্দিনের একটা পল্লীগীতির একটা প্রোগ্রাম হতো নিশুতি নামে, অনেক রাতে। এবং আমার মা, আমার মনে আছে যে ব্যাটারির, সে কার কাছে যেন শুনেছিল যে ব্যাটারির হ্যাঁ খুলে ভেজা ভেজা গামছা দিয়ে পেঁচিয়ে রাখলে তাহলে চার্জ সহজে ফুরায় না বা রিচার্জ হয়, এই জন্য উনি ব্যাটারি খুলে এই ভেজা গামছা দিয়ে পেঁচিয়ে রাখতেন, হ্যাঁ, ওই অনেক রাতে নিশুতি শোনার জন্য।
খুলে রাখলে চার্জ হচ্ছে ধীরে শেষ হয়।
আর আমি কি করতাম, আমার মায়ের অনেক কিছুই আমি পেয়েছিলাম, মানে তার এই শখ। তার মধ্যে একটা ছিল প্রতি শুক্রবার, আমি জানি না এখন যারা আছেন তারা বা রেডিও শোনেন যারা তারা বলতে পারবেন, প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়ে দৌড়ে আমি বাড়িতে আসতাম, কারণ তখন আড়াইটার সময় খুলনা বেতার কেন্দ্রে একটা নাটক হতো আধা ঘন্টার, সেই নাটকটা আমাকে শুনতেই হবে। আর তিনটায় হতো ঢাকা বেতার কেন্দ্রে একটা নাটক হতো, সেটা ছিল পঁয়তাল্লিশ মিনিটের। এই দুটো নাটক শোনার জন্য জুম্মার নামাজ পড়ে এসে ভাত খেয়ে আমি কান মানে কি বলে উৎকর্ণ হয়ে বসে থাকতাম এটা শোনার জন্য। শুধু তাই না, আপনার মনে আছে কিনা বা যারা একটু আমাদের বয়সী আছেন, খুলনা বেতার কেন্দ্রে ইজ্জত আলী আর সুরত এরকম দুটো চরিত্রের নাটিকা হতো, খুবই জনপ্রিয় ছিল, মানে এত জনপ্রিয় ছিল ওরা ওই খুলনার আঞ্চলিক ভাষায়, এর মধ্যে সুরত ছিল সম্ভবত নেগেটিভ ক্যারেক্টার আর ইজ্জত মানে যে কোনো একজন নেগেটিভ ক্যারেক্টার, এবং এত দুর্দান্ত, মানে এটা যিনি লিখেছিলেন এই নাটিকাটা, ওনার নামটা আমার মনে আছে, এই মুহূর্তে মনে করতে পারছি না, বাট ইউটিউবে এখনো পাওয়া যায় ইজ্জত আলী এবং সুরত। এবং এত অসাধারণ উদ্ভাবনী, মানে রেডিওর যে ভূমিকা মানুষের জীবনে কত প্রবল ছিল এটা আমি আমি বিশ্বাস করি। তো আমি কেন বললাম যে আমার আজকে লেখক হয়ে ওঠার পেছনে এই বেতারেরও একটা ভূমিকা আছে, সেটার কারণ হচ্ছে যখন আমি রেডিওতে এই নাটকগুলো শুনতাম তখন তো সেই দৃশ্যগুলো আমি দেখতে পেতাম না। যখন ধরেন কোনো একটা ঘোড়া ছুটে যাচ্ছে, সেই শব্দটা আমি শুনতে পেতাম, শুনে কিন্তু আমাকে সেটা ইমাজিন করতে হতো, কল্পনা করতে হতো যে ঘোড়াটা কিভাবে দৌড়াচ্ছে, কোনো একটা ছেলে কথা বলছে, কোনো একটা কিশোর কথা বলছে, কোনো একটা কিশোরী বা নারী কথা বলছে, তার কণ্ঠস্বর শুনে আমাকে কিন্তু সেটা কল্পনা করতে হতো। এই নাটকের মধ্যে যখন একটা নৌকা যাচ্ছে তখন কি করতে হতো, নয়েজের মানে অ্যাম্বিয়েন্স সাউন্ডের মধ্যে দিয়ে সেই নৌকা চলার শব্দটা ক্রিয়েট করতে হতো, বৈঠার শব্দ তৈরি করতে হতো।
ছলাৎ ছলাৎ শব্দটা, হুম হুম,
ঝড় হচ্ছে, ঝড়ের যে হাওয়া, এগুলো যখন আমি শুনতাম আমার কিন্তু ওই শব্দ শুনে রাতের বেলা বা দুপুরবেলা আমার গায়ের মধ্যে গুজবাম্প হতো যখন ভয়ঙ্কর একটা মিউজিক ব্যবহার করা হতো। এইটা কি করেছে, আমার ধারণা এইটা ওই গ্রামে বসে আমার কল্পনার জগৎকে অসীম করেছে। আমার কল্পনার জগতে আমি সেই দৃশ্যময়তাগুলো কল্পনা করতে শিখে গেলাম। সুতরাং রেডিও আমার কাছে মনে হয় বই পড়ার মতোই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, রেডিও শোনা, কারণ এটা হচ্ছে মানুষকে ওই কল্পনা প্রবণ হতে সহায়তা করে, মানুষের কল্পনার রঙিন জগৎটাকে বিস্তৃত করে তোলে। এটা হচ্ছে আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। শুধু তাই না, অনেকেই হয়তো এখন ভুলে গেছে উনিশশো সাতানব্বই সালে যখন বাংলাদেশ আইসিসি ট্রফি জেতে, তখন বলা হতো যে মুক্তিযুদ্ধের পরে আইসিসি ট্রফি জয় হচ্ছে আমাদের সবচেয়ে গৌরবময় অধ্যায়, কারণ আইসিসি ট্রফি জেতার মধ্য দিয়ে আমরা তখন আপনার বিশ্বকাপে প্রথমবারের মতো খেলার যোগ্যতা অর্জন করি এবং পুরো বাংলাদেশের সব মানুষ মনে হয় সারাক্ষণ কানের রেডিও নিয়ে বসে থাকতো। মানে আমার মনে আছে রাস্তা দিয়ে মানুষ হাঁটতো কিন্তু তার একটা হাত থাকতো কানের কাছে, কারণ ছোট্ট দুই ব্যাটারির যে রেডিও আছে কানের কাছে চেপে, হ্যাঁ চেপে ধরে ধরে হাঁটতো আর চিৎকার করতো।
মানে কাঁধের উপরে কানের পাশে থাকতো,
মানুষ হাঁটতে হাঁটতেছে একা, হঠাৎ করে থেকে চিৎকার করছে, কারণ কি? কারণ হয়তো ছক্কা মারছে বা আউট হয়েছে, রাইট? অ্যান্ড আনবিলিভেবল, ওই সময়কার অনুভূতিটা আমি আসলে প্রকাশ করতে পারবো না। তো এই যে নানান ঘটনা, এই ঘটনাগুলো আমার বেড়ে ওঠার সঙ্গে এত ওতপ্রোতভাবে ইনভলভ Bangladesh Betar, যে সেটা আমার কাছে মনে হয়েছে আমার সময়ে আমার সমসাময়িক আরও অনেকের কাছে এটা অসাধারণ ব্যাপার। মানে এই বেতার আমাদের মনন বিকশিত হওয়ার কিংবা গঠিত হওয়ার ক্ষেত্রে অসাধারণ ভূমিকা রেখেছে। এবং অনেকেই হয়তো এখন বেতারের ইম্প্যাক্টটাকে অস্বীকার করতে চান বা গ্রহণ করতে চান না, কিন্তু আমি আজকে এইখানে এসে একটা কথা বলে যাই যে সামনে যে সময়টা আসছে, নতুন করে আবার মানুষ শ্রুতি, অডিবল জিনিসের প্রতি মানুষের আগ্রহ আবার বাড়তে শুরু করবে। কেন? আপনি দেখবেন এখন বই যে মানুষ পড়তো সেটারও এখন একটা অডিও ভার্সন হচ্ছে, অডিও বুক হচ্ছে। মানুষ এখন, আমি দেশের বাইরে প্রচুর দেশে আমি গিয়েছি, গিয়ে দেখেছি মানুষ সারাক্ষণ কানে হেডফোন নিয়ে কি গান শুনছে না শুনছে যে তারা বই পড়া শুনছে, বা স্পটিফাই আসছে, যেটার কারণে মানুষ কিছুদিন আগে দেখছেন যে সব গানের কিন্তু মিউজিক ভিডিও হতো, মানুষ গান দেখার চেয়েও শোনার চেয়েও অনেক বেশি দেখার জিনিস হয়ে উঠছিল, কিন্তু এখন কিন্তু আবার স্পটিফাই সেই গানটাকে শোনার জায়গাটা নিয়ে এসছে। তো আমার কাছে মনে হয় যে সামনের পৃথিবী নতুন করে আবার বেতারের হতে যাচ্ছে, অডিওর হতে যাচ্ছে। কারণ আপনি যখন একটা নিঃসঙ্গ রাতে, ধরেন আমার মনে আছে গ্রামে শীতের সময় আপনার সব কিছু খুব শুনশান থাকতো, তখন টিনের চালে টুকটুক করে শিশিরের শব্দ শোনা যেত।
বুকের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হইতো। ঠিক ওই সময় যখন চারপাশ একদম মানে নৈশব্দে পরিপূর্ণ, ঠিক ওই সময় আব্দুল আলিমের ধরেন একটা বুক চিরে দেওয়া গানের শব্দ, ওই অনুভূতিটা আসলে আপনি বসে বসে যত সিনেমায় সবচেয়ে এআই বা four D five D seven ডির ভিজুয়ালও দেখেন, আপনি ওইভাবে হচ্ছে অনুভূতি তাড়িত হতে পারবেন না, যেটা রেডিও আপনাকে করতে পারত। কারণ রেডিও হচ্ছে মানুষকে অনুভূতির সর্বোচ্চ নিমগ্নতার জায়গায় মানে শ্রুতি মানুষকে নিয়ে যেতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে বেতারে, বেতারের এই ভূমিকা আমার ব্যক্তি জীবনে, আমার লেখালেখির জীবনে, আমার কল্পনাপ্রবণ মানুষ হয়ে ওঠার ক্ষেত্রে যে অসীম ভূমিকা আছে, আমার মতো আরও অসংখ্য মানুষের আছে, এবং সামনে আবার আরও অসংখ্য মানুষের জীবনে এই ভূমিকাটা বেতার রাখবে, এটা আমার মনে হচ্ছে।